পাতা ঝরার মরশুম পেরিয়ে শখের গাছে তখন সবেমাত্র একটা দুটো কুড়ি, আকাশে মেঘ। আমার আবার ঠান্ডা লাগার ধাত, ফুলেও অ্যালার্জি, অ্যাজমা বাড়ে। তাও আজকাল বৃষ্টিতে ভিজি খুব, কানে গুজে প্রিয় গন্ধরাজ। তোমাকে দেখার পর থেকে আর শ্বাসকষ্টকে পাত্তা দিই না তেমন। রাতে ঘুম না এলেও দিব্যি কাটিয়ে দিই। তুমি আগাগোড়াই কেমন চুপচাপ, গম্ভীর, খানিকটা অবোধগম্য। জামার বোতাম আটকে দেওয়ার বাহানায় যতবার তোমার স্পন্দন বুঝতে গেছি, ততবারই এক অনিশ্চিত আশঙ্কা নিয়ে ফিরেছি। উস্কো খুস্কো চুলের উষ্ণ গলিপথে খুঁজে বেরিয়েছি ইতিবাচক আশ্রয়। তারপর তারপর একদিন তোমার বুক পকেটে খুচরো বিকেল বেলা আমার সব বোকামি পাগলামির হিসেব মিটিয়ে দিয়ে যেদিন তুমি অন্য মহাজন, সেদিন থেকে শখের গাছে জল দিই না আর, চুল বাঁধি না, টিপকাজলও আর পরি না। তখন থেকেই ওষুধের বাড়াবাড়ি। দীর্ঘতম বিষন্নতার পর এখন আমার নতুন সঙ্গী মাইগ্রেন আর উচ্চ রক্তচাপ। মাইগ্রেন আর উচ্চ রক্তচাপ।